এখন আমি অলরেডি কিন্তু ঠেলা গাড়িটা নিয়ে আসছি, এই যে রসুন। এখন আমি দুই সাইডে কিন্তু সাজিয়েছি।
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন।
কতদিন হলো রসুন তোলাটা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, I hope you are well and I'm fine by the grace of Allah, and many many thanks to those who watch my video home and abroad. তো অনেক অনেক ধন্যবাদ, ঈদ মোবারক। তো আপনারা জানেন যে ঈদ প্রায় শেষ হয়ে গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো যাই হোক, আজকে আপনাদের কিন্তু আমি সকালে রসুনের আপডেট, সরিষার আপডেট, ধানের আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আমাকে অনেকেই প্রশ্ন করেন যে এই প্রশ্নটা, রসুনের কী পরিস্থিতি বা রসুন কী হতে পারে। ভাই আসলে I am not a businessman, আমি কোনো বিজনেসম্যান না যে আমি সব জানি বা জানবো, এটা না। জাস্ট আমি একজন ইউটিউবার, জাস্ট এতটুকুই। তবে আমি অনেক ব্যবসায়ীকে জিজ্ঞাসা করছি, যারা ভালো মানের ব্যবসায়ী তাদেরকে জিজ্ঞাসা করছি যে ভাই রসুনের দামের ফিউচারটা কী। আসলে সব কিছু তো আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানে। এটা তো এখন আমাদের আল্লাহ যেই চিন্তা শক্তি দিছে, সেই অনুযায়ী আমরা দেখতে পারি হচ্ছে যে কী দামটা যাচ্ছে বা হতে পারে। তো অনেকেই বলছে 10 থেকে 15 দিন, 10 থেকে 15 দিনের মধ্যে যদি দামটা পজিটিভ থাকে তাহলে নিঃসন্দেহে আশা করা যায় যে রসুনের দামটাও এবারও ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর যে কোনো সময়, যেহেতু রসুন এখনও কিন্তু সব ওঠে নাই, শুধু কিছু রসুন উঠছে এবং এখন শুকানো হচ্ছে রসুনগুলো, দ্রুত বাঁধা হবে রসুনগুলো। তবে আশা করা যায় 10 দিনের মধ্যে, মেবি 10 দিনের মধ্যে আমার একটা বিশ্বাস সব রসুন উঠে যাবে বাড়িতে। এরপরে দেখা যাবে, অর্থাৎ তার 10 থেকে 15 দিনের মধ্যেই বোঝা যাবে বাজারটা কী পরিস্থিতি। তো আর অনেকেই বলেন যে স্টক কখন করা যাবে। ভাই এখন আমরা দেখতে পাচ্ছি বাজারে শুকনা রসুনও অনেকটাই উঠতেছে, ভেজা রসুন খুবই কম। তবে একেবারে যে পোড়া শুকায় গেছে ওরকম তো তাও না, কারণ এখন ধলতা অর্থাৎ 42 কেজিতে এক মণ হচ্ছে। আর যখন একবার রসুন শুকায় যাবে তখন কিন্তু আমরা যেটা দেখবো 32 কেজিতে, সরি 41 কেজিতে এক মণ হবে। তো যাই হোক, এটা আর যদি কোনো তথ্য ভালো কিছু হয় অবশ্যই অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মগ এবং একটা বোতলও দেখতে পাচ্ছেন। এখানে মেডিসিন আছে, অর্থাৎ ওষুধ আছে যে ঘাস পোড়ানো। তো আমি রসুন লাগিয়েছিলাম অলরেডি, রসুন আজকে উঠাইছি, রসুনের কাজ প্রায় শেষ, রসুন উঠাইছি, বাড়িতে এখনও নিয়ে যাই নাই, তবে ইনশাল্লাহ নিয়ে যাবো। তো এখন আমি এই রসুনের জমির মধ্যে মিষ্টি কুমড়া লাগাইছিলাম, বা আমরা বিলেতি বলি। তো গাছ ছোটো ছোটো আছে, তো এখন যেখানে ফাঁকা আছে প্রচুর ঘাস, মানে ঘাস হয়েছে, ওখানে আমরা ওষুধ দেবো। ওষুধ দেওয়ার পরে দেখা যাচ্ছে ঘাসগুলো পড়ে গেলে অবশ্যই মিষ্টি কুমড়াগুলো ভালো ধরবে এবং অসুখ বিসুখ ধরবে না, পোকামাকড় নষ্ট করবে না। তো এখন ওষুধ দিয়ে যাচ্ছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ মানে প্রচণ্ড রোদ। তো আরও আশপাশ দিয়ে যারা এই রসুনগুলো বাদ দিতে বা সাধারণ কৃষকেরা কী বলতেছে রসুনের কী ব্যাপার নিয়ে, সেটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করবো, আলোচনা করবো ইনশাল্লাহ।
এখন অধিকাংশ মানুষ আমরা মাঠে দেখতেছি, অধিকাংশ মানুষ মাঠে। তো প্রিয় দর্শক, আমি অলরেডি প্রায় চলে আসছি, আপনাদের আমি দেখাচ্ছি আমার রসুনগুলো। এই যে আমার রসুনগুলো আমি অলরেডি বহন করে নিয়ে আসছি, এখানে নিয়ে এসে এখানে রাখছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে রাখছি এখানে। এখন একটা আমাদের ঠেলা গাড়ি আছে, ওই ঠেলা গাড়ি নিয়ে এই রসুনগুলো নিয়ে যাবো। আহামরি যে ভালো হয়েছে তাও না, তবে আল্লাহ যা দিচ্ছে আল্লাহ শুকরিয়া। দেখতেই পাচ্ছেন। আবার অনেকে শুনতেছি যে এই যে রসুনটা দেখতে পাচ্ছেন এইভাবে বিক্রি করবে বলে, মানে শোনা কথা, দেখি নাই, এইভাবে বিক্রি করবে মানুষ। যদি কারো পছন্দ হয় বিক্রি করতেও পারে বা কেউ কিনতে পারে। তো যাই হোক, আমি এখন জমির দিকে যাচ্ছি। এখানে সব কিছু রাখবো, কারণ এখানে পানি আছে, এই যে পানি দেখতে পাচ্ছেন। এই যে আমার সেই মিষ্টি কুমড়ার জমি, প্রচণ্ড গ্রাস। আমি বেগুনও লাগাইছিলাম, এই যে বেগুনও দু একটা বেগুনও খাইছি, দেখতে পাচ্ছেন। তবে আশা করা যায় কালকে যদি আপনাদের দেখাই জমিটা ওষুধ দেওয়ার পরে, তো একবারে আশা করি ঘাসগুলো পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে। ওষুধ, মেডিসিন এবং সারও দেওয়ার ইচ্ছা আছে আজকে, দেখতেই পাচ্ছেন 5 থেকে 7 কাটা। আর ওইদিকে আমার ভাই, বড় ভাই, মেজো ভাই, তারা রসুন তুলতেছে। তো আশা করি আজকালের মধ্যে রসুনটা তোলা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি একটা কারণে যাচ্ছি। আর এই যে অলরেডি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা ভাইয়ের ছেলের নাম হচ্ছে মুস্তাফিজুর, ক্লাস 3। তো যাই হোক, এই যে সব বাচ্চা বড় বড় আছে, একটার ওজনই হবে 1-1.5 কেজি ওজন হবে মেবি, প্রচুর ওয়েট করছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে করলো বা হচ্ছে ইয়ে আপনার করলা যেটা বলি, সাইডে পড়ছে। ক্ষীরার গাছ করছিলাম, ক্ষীরা ভালো হয় নাই, ওগুলো এখনও উঠানো বাকি আছে, আশা করি কালকের মধ্যে উঠানো হয়ে যাবে। হ্যাঁ, ভুট্টা আর এই যে বিলিতি লাগাইছি, রসুন হয়েছে দেখলাম অল্প। এর মধ্যে ঘাস কাটতে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই ওষুধ দিতে আসছিলাম, এখন এই ড্রামের মধ্যে পানি আছে, কিছু ওষুধ আছে, মূল্যবান ওষুধ আছে, এখন আবার বাড়িতে যেতে হবে ওষুধটা রেখে আসতে। ও মাই গড। প্রিয় দর্শক, অলরেডি এই মিষ্টি কুমড়ার জমিতে আমি কিন্তু পুরানো ওষুধ অলরেডি দিয়েছি। এখন আমি ফার্টিলাইজার দিব, অর্থাৎ সার দিব। এই যে আমি এই মিষ্টি কুমড়ার গাছে এখন এই সারটা দিচ্ছি অলরেডি, দেখা যাক। সার দেওয়ার পর আমি জাবার দিয়ে দিব, জাবার দেওয়ার পর অর্থাৎ পানি দিব, পানি দেওয়ার পর আশা করা যায় ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে গাছের কোয়ালিটি অনেকটা ভালো হবে এবং খুব দ্রুত ফল আসা শুরু করবে ইনশাল্লাহ, সেই আশাই ব্যক্ত করছি। তো দেখা যাক কী অবস্থা হয়। আর আমরা দেখতে পাচ্ছি ওখানে মানুষ অনেক রসুন বাদ দিচ্ছে। আমি সে বিষয় নিয়ে একটু দেখাবো আপনাদের কীভাবে বাদে, এর আগেও দেখাইছি, তারপর ইনশাল্লাহ আবার দেখাবো। তো আগে ফার্স্ট অফ অল আগে আমি প্রথমেই সারগুলো দিয়ে শেষ করি। প্রিয় দর্শক, সার দেওয়া অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন একটা গাড়ি নিয়ে আসবো, গাড়ি নিয়ে এসে রসুনগুলা বহন করে নিয়ে যাবো, কারণ হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই বেলা ডুবে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে রসুনগুলা, আমি একটা ঠেলা গাড়ি নিয়ে এসে এই রসুনগুলো নিয়ে যাবো। ঠেলা গাড়িটা অবশ্যই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আশা করি এই ধরনের এগ্রিকালচার বিষয় নিয়ে ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর রসুনের কোথায় কি বাজারটা যাচ্ছে বাংলাদেশের এনি মার্কেট, যে কোনো মার্কেটে অবশ্যই তথ্যগুলো দেবেন, ঠিক আছে?
যেই গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়ি নিয়ে এখন আমরা ঠেলা গাড়িটা নিয়ে আসব।
তো দেখা যাক, রসুন আনতে যাবো। দেখতেই পাচ্ছেন অন্যরকম একটি ঠেলা গাড়ি আমাদের, খুব সুন্দর এই ঠেলা গাড়ি। তো এই 50 থেকে 60টা করে রসুনের আটি আনা যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। প্রিয় দর্শক, এখন আমি অলরেডি কিন্তু ঠেলা গাড়িটা নিয়ে আসছি। এই যে রসুন এখন সাজাবো সুন্দর করে। সাজানোর পর কীভাবে সাজাই সেটা হয়তো দেখাতে পারবো না, তবে চেষ্টা করলে হয়। এই রসুনগুলো সুন্দর করে আপনার এই প্রসেসে রাখতে হবে। এই প্রসেসে বারবার একটা একটা করে এই যে এভাবে রাখতে হবে। এভাবে রাখার পরে অবশ্যই গুনতে হবে, এই যে এইভাবে সাজাতে হবে। তারপরে লোড যখন হয়ে যাবে তখন আপনাদের আমি দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি দুই সাইডে কিন্তু সাজিয়েছি, এদিকে 30টা এদিকে 30টা আমি আটি দিয়েছি। এখন যেটা করতে হবে, আমার এই পজিশনে আবার এই পজিশনে দিতে হবে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই পজিশনে যখন আমি দিব তখন কি হবে, তখন এই সাইডের যে রসুনগুলো এগুলো পড়ে যাবে না, দুই সাইডে রসুনগুলো ব্যালেন্স ঠিক থাকবে। এই যে সিস্টেমটা, এই যে দেখতেই পাচ্ছেন, হয়তো এক হাতে ধরে এক হাতে কাজ করতেছি তো ডিফিকাল্ট হচ্ছে। তো যাই হোক, এইভাবে কাজ করব। এরপরে ফুল যখন সাজানো হবে তখন দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি প্রায় 70 থেকে 75টা আটি অলরেডি লোড করলাম। এখন এই যে আমি টাইট করে বানবো, বাঁধার পরে এখানে ঠেলে নিয়ে যাব। যদি কেউ থাকতো তাহলে আমার জন্য খুব সুবিধা হতো, বাট এখন কেউ নাই। তো যাই হোক, তো আর এক গাড়ি হবে, এই গাড়ি বাদে আর এক গাড়ি হবে। হ্যাঁ, একবারে ওকে হয়ে গেছে সাজানো, এখন আমি নিয়ে যাব।
প্রিয় দর্শক, আমরা রসুনের আগে বাঁধা আপনাদের দেখাইছি, তারপরেও দেখেন সুন্দর করে আগে হচ্ছে রসুনগুলো গোছাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। কতদিন হলো রসুন তোলাটা?
6 দিন 7 দিন হবে।
6 দিন 7 দিন। রসুনের তো ফুলকা বের হয়নি তাই না?
না, চলতে পারে।
এই জন্য গাছগুলো নরম, বডি মানে বডিটা নরম। এই রসুন কি এখনো শুকায় গেছে না কাঁচাই আছে?
শুকায় গেছে একদম।
এই রসুন শুকায় গেছে একবারে?
হ্যাঁ।
এগুলা কি স্টক করা যায়, মানে মানুষ কিনে কি রাখতে পারবে এগুলা?
হ্যাঁ, স্টক করা যাবে।
প্রচুর পরিমাণ রসুন, এই যে সুন্দর করে আটিগুলা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে, দেখার মতন একটি পরিবেশ। একেবারে শুকায় গেছে। 1 কেজি ওজন হবে এক আটি?
1 কেজি তো হয় লাগে এখানে।
আমাদের তো হিউজ পরিমাণ রসুন। কদিনের মধ্যে রসুন উঠাবে শেষ হয়ে যাবে?
এখনো তো 5-7 দিন লাগবেই।
তোমার 10 দিন লাগবে সব মিলিয়ে, তাই না?
হ্যাঁ।
কে রে বা রসুন বান্ধা হলো? ওখানে বাঁধতেছে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে সুতলি না পাট?
পাট, ওই বাড়ির পাট, ওই সুতি দিয়ে বাঁধা হয়।
প্রিয় দর্শক, সুতলি দিয়ে বাঁধা হয়, আবার এই যে পাট দিয়ে বাঁধা যায়। তো সুতলি দিয়ে বেটার হয়, তারপরে পাট বাড়ির পাট যেহেতু এভাবে বাঁধা যায়। আর এই যে গাড়ি লোড হচ্ছে, বাড়িতে রসুন অলরেডি নিয়ে যাওয়া হচ্ছে।
সব দিল না, দেখে আসো ভিআইপি ছবি তোলার মতন দাও।
কেন বা সব কিয়া করা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। কয় বিঘে দাগ হচ্ছে একটা ইয়া পাহাড় হয়ে আছে ওখানে। প্রিয় দর্শক, এই যে যেটা দেখতে পাচ্ছেন এখানে প্রায় কয় বিঘা রসুন আছে ওখানে?
ওখানে 2 বিঘি, 1 বিঘি তুলছি, 1 বিঘি এখনো তুলিনি, এখন আছে খারাপ
সব সব ও ওখানে এক বিঘা রসুন আছে ওখানে। প্রিয় দর্শক, আমি জুম করে দেখাচ্ছি, ওখানে 1 বিঘা রসুন আছে, খুব বড় সাইজের রসুনটা।
দেখার মতন
আল্লাহ বাসা রাখলে অন্য একদিন আবার দেখাবো।
তোকে।
অলরেডি রসুন, এটা আমার বড় ভাই রসুন মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমার মেজো ভাই এবং হচ্ছে ভাইয়ের ছেলেটা।
হ্যাঁ, আফসোস না হইছিস কোনটি? আরে কোনটা দেবো নে? কি না আফসোস তুই?
কৃষক মাঠে থাকা মানে কি বলবো, কৃষকের প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। এরপরে যদি মানুষ দাম না পায় তাহলে সব থেকে দুঃখজনক ছাড়া কিছু না। প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি আপডেট রসুনের বিষয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য রকমের একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সামনে। বাই, আল্লাহ হাফেজ।